দিব কেন? কথা বলেন,
এই ভাইয়া,
হ্যাঁ, এটা ঠিক করেন, কথা বলেন।
মুখে কথা বলেন, যা বলার জিজ্ঞাসা করেন।
রিলেশন কত দিনের? আট বছর।
এক বছর এক বছর হুরে না, এই আটটা নয় মাস, নয় মাস, এই চার মাস, তিন চার মাস।
এক বছর। পড়াশোনা পড়াশোনা করো?
এই এই ওই যে
ভিকটিম কই? ভিকটিম কই?
আরে ভাই, ওরা তো বান্ধবী, কথা বলে,
আমার বোনে হেরে
এক মিনিট, পড়াশোনা করো?
টিকটকে কথা বলছে, আমরা তো
পড়াশোনা
আছে আছে,
ওরকম জানি বান্ধবী। ওরা যে প্রেম এরকম হয়ে যাবে আমরা তো
পড়াশোনা করো?
এটা বুঝতে পারেন,
কিসে পড়ো?
এটা জানি না, আমরা তো জানি না, ওরা তো বুঝতো জানে করে।
এটা বুঝা না, এটা বুঝা না আমাকে।
ক্লাস টেনে পড়ো।
পুলিশে হয়ে গেছে, পুলিশে কিছু হয় না, কথা
তোমাদের যে বিয়ে হয়েছে, তোমার কি গার্ডিয়ান ছিল, উপস্থিত ছিল তখন?
না কি এর বিয়া, মাইয়া মেয়া কি বিয়ে হয় জানেন?
হ্যাঁ,
বিয়ে হয় না। ইয়া পুলিশের কাছে দিছে আর হয়েছে ভাইয়া, পুলিশের কাছে দিছে, পুলিশে কিছু পায় না প্রমাণ, তো ফাটিয়ে দিছে, আবার আবার ফাটিয়ে দিতাম, এটা আবার আইবো, ফাটিয়ে দিলে আবার আইবো।
তোমাদের গার্ডিয়ান ছিল না উপস্থিত? এখন আসছো কেন এখানে?
এটা
কি
ডাইরেক্ট বলতে
যাইতেছে না।
উদ্দেশ্য কি তোমার? উদ্দেশ্য কি এখানে আসার উদ্দেশ্য কি?
আমার আমার বোনের লয়ে যেতে চাই, আমার বোনের দিতাম না, তুই হিন্দু
কার সাথে প্রেম? হ্যাঁ, তুমি ছেলে না মেয়ে? তুমি ছেলে না মেয়ে?
যেটা জিনিস করতে সেটা বল।
তুই বল, তুই বলে তুই মেয়ে
বল, মেয়ে আইলে মেয়ে বল,
তুমি মেয়ে, তা একটা মেয়ের সাথে রিলেশন কিভাবে হয়?
কথা বলতে এতক্ষণ লাগে তো।
বিয়ে কিসের? হ্যাঁ, প্রেম কিসের?
হাতে ট্যাটু,
হ্যাঁ এটাই তো, এটা রহস্য আছে।
তোমার ফ্যামিলি জানে এগুলা?
আমার বোনের বুঝতে দেয় না, ভালোবাসা লাগিয়ে রাখছে,
জানে সবকিছু?
আপনার বোন
নিশা করে রাখছে।
তোমার তোমার ফ্যামিলি কি এগুলো সাপোর্ট করতেছে?
হ্যাঁ নিশা করে রাখছে। আমরা অনেক কষ্টে পুলিশ দিয়া পিটানি ভাড়া তুলে আনছি বুঝছেন, খোঁজ করে
মানে প্রেম ছাড়া কোনো উদ্দেশ্য আছে তোমার? উদ্দেশ্য কি? হ্যাঁ,
কোনো উদ্দেশ্য আছে
তুই কি করছে জিডি উঠিয়ে লেছেন,
বন্ধ করে তো উদ্দেশ্য না থাকলে তো নিয়ে আসে, তো নিয়ে আসে না।
তোমার কোনো উদ্দেশ্য নাই। তো তুমি একটা মেয়ের সাথে ঘর সংসার করবে কিভাবে? হ্যাঁ, তোমার ভবিষ্যৎ কি?
তোমার সব প্রমাণ বাড়িয়ে যাব, কি হনলে প্রমাণ দিতে ইয়া
কথা বলো না কেন, তোমার ভবিষ্যৎ কি?
তারা
হ্যাঁ,
দেখলে তো মানুষ বুঝে। ইয়ো দেখ ভাইয়া, দেখ
তোমার এই রিলেশনের, এই বিয়ের কোনো ভবিষ্যৎ আছে?
কি করবি তুই?
এই মেয়ের বোনেরা বিয়ে করছে ছেলের সাথে, আর এটা কি সময়, এটা
আচ্ছা, বিয়ে বিয়ে করছো তুমি, ভালো কথা, আমি মানছি তুমি বিয়ে করছো ভালো, এটার ভবিষ্যৎ কি? এই রিলেশনের, এই বিয়ের ভবিষ্যৎটা কি?
জানেন জানেন বিধি বিয়ে করতেছি।
না না জানলে তাহলে বিয়ে করার কারণ কি?
হ্যাঁ, এটা তো কোনো কারণ স্যার,
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
আরে বিয়ে কি করে সব
আমি জানি
এত কিছু করতে পারছে, এদিকে তাকাইতে পারো না এখন।
বিয়ে হয়েছে আজকে কয়দিন? হ্যাঁ, সাত আট দিন।
বাইরে নিয়ে যাই,
না। না বাইরে নিব কি তো,
না না, বাইরে বাইরে নিতে
সাত আট দিন।
কিলে বাইরে নিব
না না হয়
হ্যাঁ,
না, এরও থেকে না ভাই, এর
মুন্না।
এটা কোন জায়গায় হয়েছে?
বিয়ে হয়েছে কোথায়?
বিয়ে কোন জায়গায় হয়েছে? আপনাদের বয়স ঢাকা গেছে আপনারা
কাজী কাজী অফিসের নাম কি? কাজী অফিসের নাম কি?
আর ভাই, আমগো তো আমরা এই যে ঈদের পরে এই কিছুদিন আগে আমি গেছি আমার বাপের বাড়ি।
এগুলো মনে যায়।
না ভাই, আমি গেছি আমার বাপের বাড়ি, ওই আমার শাশুড়ি আর আমার বড় নন্দী টিভি দেখতেছে।
তোমার ধর্ম কি?
ওই আমার নন হ্যাঁ
হিন্দু।
না
হিন্দু,
ও বলুক না, ও কি?
এই মেয়ের কারণে অসুস্থ হয়েছে আমার বোনে,
আমার নন
মুন্না
আমার
মানসিক সমস্যা,
হ্যাঁ
আচ্ছা আয় আয়।
ওষুধ করে
তুমি কি হিন্দু ধর্মের?
বুঝছি।
হিন্দু ধর্মে তুমি
তোমার বয়স কত? ষোলো প্লাস।
ওই যে
আমার একটা সুয়ার মারতে মন চায়, মানে বড় বানায়
না না উদা ভাই, না না ভাই, গায়ে
না
ষোলো বছরে তোমার নিজের নিজের বুঝটাই তো আসে নাই, তুমি কিসের বিয়ে, কিসের রিলেশন টিলেশন নিয়ে চলতেছো তুমি কি?
হাত
আপনারা শুধু অদোষ, আপনার বোনের দোষ বড়টা।
আমরা বলতেছি আমার বোন,
ওই কিভাবে বাসার থেকে একটা মুসলমানের মেয়ে, আপনার বোন আপনার খেয়াল রাখতে পারেন না।
আমরা তো আমার বোনের রাখছি তো ভাই, আমরা তো অনেক
এটাই তো আমরা তো
দোষ তো তোমার দোষ, আপনার বোনের এখন একসাথে বসানো উচিত।
চেষ্টা করছি।
এখন আমার কথা শুনেন ভাই, মুন্না ভাই, ওর গার্ডিয়ানকে কি বলা হয়েছে?
ওর গার্ডিয়ানের নাম্বার তো দেয় না ভাই, আমরা কি করে আর গার্ডিয়ানের
ও বলে না তো।
যাই করতাম এই
সাথে
ও তো টার্গেট করে আসো।
পরিচয় না
ওরে ওরে নিয়ে চল, ওরে নিয়ে চল। ওর গার্ডিয়ান কেমনে না আসে দেখা যাক।
ভাই দাঁড়ান, এটা একটু ইয়ে না দেন না
ওর গার্ডিয়ানের নাম্বার আছে? নাম্বার নাই?
বোনের তো না, বোনের লগে যোগাযোগ আছে
ভাই, না ভাই কিছু করেন না ভাই, ভাই হুদয় ইয়া করে আর বিপদ
বাসা কোথায়? ঢাকা কোথায় বাসা?
ভাই সাথে মেসেজে কথা বলে।
আনলেন না।
গোপালগঞ্জ বাসা। ও জায়গা মতোই তো। হ্যাঁ,
কথা কয় কি আমার মানে হ্যাঁ
আচ্ছা ভাই আপনারা একটু বুঝান, গায়ে হাত দিলে এরা আমাদের সংকট।
গোপালগঞ্জ বাসা। আচ্ছা বাদ দেন, ওরে নিয়ে আমরা গোপালগঞ্জ যাবো, চলো উঠো।
এই যে না না মনির কাকা বললে গেছে একটু রাখতাম বুঝছেন।
আচ্ছা ভাই, ভাই অন্য একটু পরে ভাই একটু রাখেন ভাই।
সেমন আসছে আপনাদের কেমন সফল
হ্যাঁ চেয়ারম্যান ফোন দিছে ভাই। সব আপনার আমি তো চিনি না, ওই
হ্যাঁ, সকল সকল সমস্যা নেই।
চিন্তা করার সাহসটা কি? হাতে কি এটা?
অসুস্থ হ্যাঁ, এই সমস্ত বাদ বাজারে
এটা কি দেই?
এটা ঋতু, ঋতু লেখা, ঋতু,
ঋতু কি তোমার নাম না ওর নাম?
না, হ্যাঁ আমার ননদের নাম।
ঋতু না রি
ওর নাম আরোহী।
ওই হাতে কি? এই হাতে কি? এই হাতে কি?
হ্যাঁ তো হ্যাঁ এমনি
এটা হিন্দু না ত্রিশল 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 লাগিয়ে রাখে।
এগুলো কিসের দাগ হাতে?
হ্যাঁ এবার কি কাকা মুসলমান বানাই দিতাম, কি মুসলমান বানাতাম এটা,
আরে যে আপনার
বাবা বাবা, মুসলমান বানাই দেখেন,
কি মুসলমান রাখতাম এটা।
কত সুন্দর মাইয়া মাইয়া ভালো জায়গায় বিয়ে সাথে
চিন্তা করছো?
বলতে না বলতে না
আসছে আসছে আসছে।
কি
মাইয়া রাজ পরিবারে বিয়ে করা যাবে, রাজ পরিবারে কি সুন্দর চেহারা লইয়া যাইছে রিলেশন করতে।
বোনের এই সমস্ত আবেগ ফালতু আবেগ তুই
কি
ভালো।
ভালো হাজার জাগিন দরকার হলে টাকা দেয়, টাকা নিয়ে
হ্যাঁ
তোমার ফ্যামিলির মান সম্মান নাই, ঠিক আছে, আমাদের গ্রামের তো মান সম্মান আছে, এই ফ্যামিলির তো মান সম্মান আছে না?
জাগিন।
কি কাকা আমার বাপ মার মান সম্মান আছে, এবার নিয়ে হেরা অন্য অন্য জায়গাতে রাখছে, এবার নিয়ে নরসিংদী রাখছে, নরসিংদী রাখছে গেলে নকিয়া
আর আমাদের আমগো মান সম্মান নাই, তুই যে এরকম করছ।
ওর ফ্যামিলি এগুলা সাপোর্ট করতেছে কিছুই না, আপনাদের বোনকে নিয়ে হয়তো পাচার করে দিবে না কিছু করে
ছয় সাত দিন পরে দেখা দিচ্ছে। তুই
এটা এটা এটাই মেইন,
দিবে, এগুলা হচ্ছে চিন্তা ভাবনা, বুঝছেন?
মাইয়া আনতো না
ওরে ওরে ও
এটাই কিন্তু মেইন। আসলে হয়তো আলাদা হয়ে গেছে কিন্তু
আপনি দেখেন ওর অবস্থা কি, আপনি বিশ্বাস না করেন আপনারা যাই দেখেন যান।
কথা কয়
আরে আপনি প্রশ্ন করেন না,
কষি কষি এটা এটা না, এটা আসক্ত করে রাখছে, এটা কীভাবে না চায় বয়া থাক বয়া থাকবো
মানে এমন অবস্থা যদি এখানে পায়খানা করতে
হয়তো
বয়া থাকলে
এখন আপনার আপনার বোনে কি বলে
তাবিজ করছে তাহলে।
হ্যাঁ হ্যাঁ
এই বিষয়ে, এগুলা নিয়ে কি বলে?
মানে এগে তা করবো এগে তা করবো, এগে যদি এরকম থাক আমার আমি যা কোনো তা তাই করবো, ঠিক আছে।
পুলিশেরা কয় এটা যাক গিয়া যাক গিয়া না না পুলিশে কিছুই খায় না মোবাইল।
বোন এখানে সবাই ভিডিও করে, আপনি আপনি একজন ভালো মানুষ, আপনি মুখটা ঘোরাতে রাখেন, আপনার মুখ আমি উঠাই না, বাট
আমার তো করবেন না।
চাচা উঠায় না, উঠায় না।
আপনার মুখ কেউ উঠান, আপনার মুখ কেউ উঠান।
হ্যালো,
নাম কি হ্যাঁ
আরোহী।
আরবি।
আরো আরো।
আচ্ছা এখানে মান সময়।